গতকালকে বিপিএল এর নিলামের পরে থেকে নোয়াখালী এক্সপ্রেসের জাকির আলী অনিকের নেওয়ার পরে অনেক ট্রোল হইতেছে সোশ্যাল মিডিয়াতে। আসলে জাকির আলী অনিককে তো বাধ্যগত নিতে হয়েছে, যেহেতু আগে কোনো বিট করে নাই। আর জাকির আলী অনিক কিন্তু এত খারাপ ব্যাটসম্যান না, যদিও ইদানিংকালে সে ফর্মে নাই, আউট অফ ফর্ম, এই জন্যে সবাই তাকে নিয়ে সমালোচনা করতে। আসলে জাকির আলী অনিক কিন্তু এত খারাপ ব্যাটসম্যান না। আপনারা সবাই জানেন যখন নতুন নতুন জাতীয় দলে ঢুকছে, আসছে, তখন তার পারফর্ম কী ছিল। সেই হিসাবে আমরা মনে হয় নোয়াখালীবাসী তার প্রেশার না দিই, সুন্দরভাবে চলা চিন্তা ভাবনা করি, তারে প্রেশার ছাড়া দিতে থাকি, তাহলে হয়তো ভালো কিছু করবে আশা করি। তো সোশ্যাল মিডিয়া আপাতত তারা কোনো প্রেশার দিন না, ইনশাল্লাহ ভালো হবে। নোয়াখালী এক্সপ্রেসকে কিছু একটা দিবে সে আশা রাখতে পারেন।